তোর জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা
কেন দুধ চা খাচ্ছি পারছে, ইত্যাদি ইত্যাদি করছে। 100 যদি দাও আর কিছু দেবে।
দিয়েছি তো, ওই যে না আসলে আমি কি করবো,
মিঠা কটা এনেছে?
দাঁড়া দেখছি। ওই জামা খাবে? জামাটা পেছনে এত তোলা কেন? হ্যাঁ, এই যে একটা গাছ, এসিটা করো, এসিটা চালিয়ে দাও, শুয়ে পড়ি। হ্যাঁ
ঠান্ডা হয়ে যাবে, আসো।
ও মা, চা করেছে আমার পটলা, চা করেছে আমার বাচ্চা, চা করেছে। এমা, তোর জন্য দুধ চা আর আমার জন্য লিকার চা।
কেন দুধ চা খাবে?
না, আমি তো দুধ চা খাই না, তো তুইও লিকার চা খেতে পারতিস। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে শনিবার, এখন ওই 10:30 বাজে, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আজকে আর স্কুলে যাইনি। আজকে তো শনিবার, 1:40 সোনা ছুটি হয়ে যাবে আর কি, তো সেই জন্য আজকে আর পাঠাইনি। শনিবার করে স্কুলে এমনিতেও যাওয়া হয় না। তো যাই হোক, এখন এই যে সোনা করে নিয়েছে চা, এটাই এখন খাবো। মানে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, ঘর মুছছিলাম, তো মুছে টুছে স্নানে যাব। তার মধ্যে সোনা বললো, মা তাহলে একটু চা করি, তুমি চা বিস্কুট খেয়ে তারপরে স্নানে যাও। তো স্নান দান করে এসছি, তার মধ্যেই হচ্ছে চন্দন চলে এসছে। আর চন্দন নিয়ে এসছে দেখতেই পেলে, হচ্ছে আমিত্তি, আর এটা হচ্ছে মালপোয়া। তো আজকে উল্টো রথ ছিল, তো সেই জন্য নিয়ে এসছে আর কি সকালবেলায়, যে সকালে এটা খাও, বিকেলে যদি মেলায় যাওয়া হয় হলো, না হলে জিলাপি তো খাওয়া হলো, মানে জিলাপি হোক বা আমিত্তি একই হলো, জিলাপি বা আমিত্তি। তো যাই হোক, ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি তো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। সকালে আর কিছু টিফিন টিফিন করিনি, ওই যে চা বিস্কুট খাওয়া হয়েছে, আর কিছু খাইনি। আর তারপরে তো এই যে আমিত্তি, তারপরে হচ্ছে মালপোয়া, এগুলো খেয়েই অনেকটাই পেটটা ভরে গেছে। আর আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে তো শনিবার, নিরামিষ রান্নাবান্না হবে। তো ভাত একদিকে বসিয়ে দিয়েছি, আরেকদিকে এই যে আলু কেটে নিয়েছি। আজকে রান্না হবে আলু পটলের তরকারি আর কি। আর হচ্ছে গিয়ে কিছু একটা সেদ্ধ দেবো বা কিছু একটা ভাজবো, সেদ্ধ আর দেওয়া হবে না, ভাজাই আর কি হবে। সেদ্ধ খেতে আমার ঠিক অত ভালো লাগে না, আলু সেদ্ধ ছাড়া অন্য সেদ্ধ আমার খেতে ভালো লাগে না। চন্দন আবার কুমড়ো সেদ্ধটা খুব ভালোবাসে, তো ভাবছি উচ্ছে আলু ভাজা করব। তো এখানে এই যে আলুটা ভাজা বসিয়ে আবার পটলটা কেটে নিয়েছি। আর এই পটলগুলো না এত ভালো, মাচার পটল আর হচ্ছে সাদা পটল, দেখবে হচ্ছে এমনি পটলের থেকে না সাদা পটল খেতে ভালো লাগে। অনেকে আবার ওই দানাওয়ালা পটলটা খেতে ভালোবাসে, দানাগুলো মটমট করে। আমার আবার পটলের দানা থাকলে না খুব একটা ভালো লাগে না খেতে। তো এই পটলগুলো না একদম মুখে দিলেই গলে যায় মোমের মতো, ভালো লাগে খেতে। আলু পটল ভাজার পরে তারপরে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি, নিরামিষ যেমনভাবে করে আর কি, গোটা জিরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা, এগুলো দিয়েই আর কি নিরামিষ রান্না।
মা খেতে দাও, আর কিছু দেবে না?
দিয়েছি তো, ওই যে আর ভাজবো পাপড়?
না।
রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো চন্দনকে তার আগে খেতে দিয়ে দিয়েছি। তখন ওর হচ্ছে গিয়ে কালকের একটু ভেন্ডি আলুর তরকারি ছিল, কালকের না সেটা মনে হয় পরশু দিনের ছিল, তো সেটাই আর গরম করে দিয়েছি, ভাত হয়ে গেছিলো, তো সেই দিয়েই ও খেয়ে নিয়েছে। আর উচ্ছে আলুটা ভাজা হয়নি, কারণ হচ্ছে গিয়ে সময় পাইনি আর উচ্ছে আলু ভাজার। সোনাও বলছে খেতে দিয়ে দাও, খিদে পেয়েছে। তো কালকের আবার ছোলার ডাল ছিল, কালকে রাতে তো ছোলার ডাল করেছিলাম আর রুটি করেছিলাম, তো সেই ডালটাই রয়ে গেছে, নিরামিষভাবেই করেছিলাম। তো এই যে সোনাকে এখানে খেতে দিয়েছি, আর আমি একটু পাঁপড় ভেজে নিলাম, সোনাকে দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে আমি ঘরে গিয়েই খাবো, কারণ গরম লাগছে জানো তো, আমাদের রান্নাঘরে এত পরিমাণে গরম না, মানে থাকাই যায় না রান্নাঘরে। দেখলাম চন্দন এসিটা চালিয়েছে, তো ভাবলাম যাই এসির মধ্যে ঘরে গিয়ে খাই, একটু শান্তি করে, খাওয়াটা একটু শান্তির ব্যাপার, তৃপ্তির ব্যাপার, সেটা ভালোই লাগে।
বাহ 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 বাহ, সেজে গুজে একদম সাজিয়ে গুজিয়ে থালা, ভালোই খাওয়া শুরু করেছো। এটা কিসের তরকারি খাচ্ছ?
তোমার দেরি না আসলে আমি কি করবো?
এই শালা একদম সাজিয়ে গুজিয়ে যে পাঁপড়, এই যে পাঁপড় পাঁপড়, এই যে।
ওকে বললাম আর একটুখানি ওয়েট করো, পাঁপড়টা ভেজে দিই। উনি ওয়েট করতে পারলো না, বললো যা আছে তাই দিয়ে আমাকে খেতে দিয়ে দাও। এখন আবার আমাকে বলছে নিজে সাজিয়ে গুছিয়ে নিয়েছো আর আমাকে হচ্ছে গিয়ে এমনি এমনি খেতে দিয়ে দিয়েছো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে দেখো ওর বাবা মাটন নিয়ে এসেছিলো অফিস থেকে ফেরার সময়, তো সেটাই এখন ধুয়ে আর কি পরিষ্কার করে রেখে দেবো, সময় পাইনি দেখে করিনি।
মেয়েটা কটা এনেছে?
দাঁড়া দেখছি,
ভালো পিস।
এইটুক চর্বি, তুই বলছিস চর্বি, কই চর্বি তো দেয়নি।
এটা কি?
কি জানি, ওই যে মেটে। ওই জাম মাখা খাবে? শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন ওই 6টা মতো বেজে গেছে, সোনা এইমাত্র খেলে আসলো, হাত মুখ ধুয়েছে। এবার হচ্ছে আমরা একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আজকে তো উল্টো রথ আছে, তো একটু রথে যাওয়ার ইচ্ছা আছে। আর তারপরে হচ্ছে গিয়ে আমাদের এখানে না আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প। জামাটা পেছনে এত তোলা কেন?
চলো। প্রত্যেক বছরই এই জুলাই মাসে না হলে হচ্ছে জুন মাসে আর কি এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা হয়, মানে ক্লাবে আর কি, ক্লাবের তরফ থেকে ওই থ্যালাসেমিয়া রোগের মানে রোগীদের জন্য ব্লাড ডোনেট মানে আর কি করে সবাই, মানে একটা ক্যাম্প মতো বসে। তো সেইখানে আমি প্রত্যেক বছর, তোমরা তো দেখেছো, যারা আমার পুরনো আর কি বন্ধু ভিডিও দেখো তারা জানো আমি প্রত্যেক বছর আর কিছু করি আর না করি, মানে এই যে বছরে একবার করে রক্ত দিই।
বয়স 32।
32। হ্যাঁ,
Phone number
9874।
987।
কি বলতো, মানুষকে তো আর অর্থ দিয়ে সাহায্য করতে পারি না, যাই হোক নিজের শরীরের রক্ত দিয়ে তো সাহায্য করতে পারি, তাই না বলো? কি বলতো, ভগবান তো আমাদের সেই রকম মানে আর্থিক অবস্থা দেয়নি যে মানুষকে অর্থ দিয়ে সাহায্য করব। তো বছরে এই যে যেহেতু বছরে দুবার করে রক্ত দেওয়া যায়, মানে 3 মাস অন্তর দেওয়া যায়, তবে দুবার দিলে বেশি ভালো হয়, তিনবার না দেওয়াটাই আমার মনে হয় উচিত। তো সেই জন্য আর কি আমি দেই। তো প্রথমে এসেই হচ্ছে নাম, তারপর হচ্ছে বয়স, তারপরে হচ্ছে মানে সব কিছু আর কি চেক করে নিল, প্রেশার, তারপরে হচ্ছে ওয়েট, সব কিছু করে ঠিকঠাক হলে তবেই কিন্তু ব্লাড আর কি ওরা নেয়। তো আমার সব কিছু ঠিকঠাক হয়েছে, এবার এই যে আমার ব্লাডটা নেবে। আর প্রত্যেক বছর তো চন্দনও দেয়, তবে চন্দনের এখন না 3 মাস হয়নি, ও 3 মাস আর কি 3 মাসও হয়নি আর কি দিয়েছিল এক জায়গায়। তো বললো, তো বারণ করলো যে না দেওয়া যাবে না, তো সেই জন্য ও আর দিল না, কারণ এখন তো আস্তে আস্তে বয়স হচ্ছে না, 3 মাস অন্তর দেওয়া যায়, তবে 3 মাস যেহেতু পূরণ হয়নি, দেওয়া যেত, চাইলে দিতে পারতো, তবে আমি বারণ করলাম যে না দেখো এখন তো তোমার বয়স হচ্ছে, এখন আর দিও না, যদি পরে কোনো অসুবিধা হয়, তো সেই জন্য ও আর দিল না।
কারণ বাহকে বাহকে যদি বিবাহ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম থ্যালাসেমিয়া ভালো খ্যাতি নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে। আর বাহক আর সাধারণ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই।
যাই হোক, ব্লাড দেওয়ার আগে একটুখানি গ্লুকন-ডির জল দেয়, আর ব্লাড দেওয়ার পরে গরম এক গ্লাস দুধ দেয় খাওয়ার জন্য, যাতে শরীরে কোনো অসুবিধা না হয়। তো হয়ে গেছে আমার ব্লাড দেওয়া, আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে সোনাকে দেখাচ্ছিলাম, দেখ সোনা কত কিছু দিয়েছে, মানে দিয়েছে বলতে কি একটা গাছ দিয়েছে, যেটা সবচেয়ে ভালো জিনিস। এর আগের বার দিয়েছিল একটা ওই মানে কি বলবো ইনডোর প্ল্যানই, তবে ওই গাছটার নাম আমার ঠিক এখন মনে পড়ছে না। তো এবারও দেখো একটা গাছ দিয়েছে, এটাও ইনডোর প্ল্যান্ট। গাছগুলো আমার এত ভালো লাগে, মানে কি বলবো। আর এখানে এই যে ব্লাড দেওয়ার পরে টিফিন করার জন্য একটু টিফিন দিয়েছিল, তো সেটা আমি আর খাইনি, বাড়িতে নিয়ে আসলাম। আর ডিম দিয়েছে, যেহেতু আজকে শনিবার আমি খাবো না, তো সন্দেশ দিয়েছে একটা, সেটাই সোনাকে একটু দিলাম, আর আমি আর চন্দনের জন্য নিয়ে গেলাম, কারণ আমরা আবার একটু বেরোবো, যাব হচ্ছে উল্টো রথের আর কি মেলায়। প্রথম মানে সোজা রথ দেখলে নাকি উল্টো রথ দেখতে হয়, তো সেই জন্য একটুখানি যাব, ঘুরেই চলে আসবো একটুখানি।
তো বললাম না যে উল্টো রথে যাব, আসা মানে গিয়ে শুধু জাস্ট শুধু একটু প্রণাম করে চলে এসেছি, কিছু ঘুরিও নি কিছু না। কেমন একটা গরম লাগছিল, এত বৃষ্টি হচ্ছে তারপরে কিন্তু গরমটা কমেনি। তো সেই জন্য বাড়ি আসার পথে দোকান থেকে একটুখানি আইসক্রিম আমি নিলাম আমার জন্য, আর সোনার জন্য একটা আইসক্রিম নিয়ে এই যে এখন বাড়ি চলে আসছি। কি বলতো, মানে ইচ্ছা ছিল না মেলায় যাওয়ার, তারপরেও হচ্ছে সোজা রথে গেলে উল্টো রথে যেতে হয়, সেই জন্যই আর কি গেলাম। তো এসে বাড়ি এসে তারপর হচ্ছে কিন্তু একটু রেস্ট নিয়েছি, কারণ ব্লাড দিয়ে এসেছি তো বেশি আর কি তারা মানে দৌড়াদৌড়িটা করা উচিত না ব্লাড দেওয়ার সঙ্গে সঙ্গে। তো একটু শুয়েছিলাম, তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, আমি খেয়ে নিয়েছি। আর সোনা ওই যে ডিম নিয়ে এসেছিলাম পরে, ও হচ্ছে ডিম দিয়ে ভাত খেয়ে নিয়েছে, যেহেতু নিরামিষ রান্না হয়েছে, দুপুরের খাওয়াটা ঠিকভাবে ওর আর কি হয়নি, সেই জন্য ও সন্ধেবেলা খেয়ে নিয়েছে।
শোনো না, বিছানাটা করো, এসিটা চালিয়ে দাও, শুয়ে পড়ি।
তো সোনার এখনও পড়াচ্ছে স্যার, তো আমি শুয়ে পড়বো, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না। তো চন্দনকে বললাম বিছানাটা করে দাও, তো বিছানা করে দিল। আর চলো এখন শুয়ে পড়ি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.